গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন ওই দেড়টা মতন হবে। তো মেয়েকে এখন লাঞ্চ করাতে বসেছি। আজ আজকে সকালে উঠেছি ওই দশটা দশের দিকে। উঠে তারপরে যা যা থাকে, মেয়েকে ফ্রেশ করা, মেয়েকে ব্রেকফাস্ট করানো, তারপরে প্রচুর টুকটাক কাজ থাকে আমার। আমি ব্রেকফাস্ট করলাম, তারপর ওই জায়গাটা ডাস্টিং করতে হয়, তো মেয়ের ফ্লাস্কে জল ঢালা। তারপরে বলেছিলাম না কটা কাপড় ভিজিয়েছিলাম, কালকে দেখিয়েছিলাম, তো সে কাপড়গুলো দেখছি মা ধুয়ে দিয়েছে, ধুয়ে মেলেও দিয়েছে, কিন্তু সেগুলোকে আবার ওই ঘরে নিয়ে গিয়ে মেলে এলাম, কারণ যেহেতু এই ঘরে রোদ আসে না, তো ওই ঘরে গিয়ে মেলে এলাম, মেয়ের কাপড়গুলোকে মেললাম। তারপরে এদিকে আমার আরও টুকটাক কাজ থাকে, যেমন আজকে একটু চাউমিন বয়েল করেছি, কালকে বলেছিলাম যে চাউমিন বানাবো, সেই চাউমিনটাকে বয়েল করে রাখলাম। সবজিগুলোকে কুটতে কুটতে হলো না, ওটার আর সময় কুলালো না। তো এরকম করে অনেক অনেক কাজ থাকে। তার মধ্যে মেয়ের মনে হয় পেট কষে গেছে দু তিন দিন, মানে কালকে থেকেই খালি বলছে পটি করবো, সকাল থেকে দুবার বলা হয়ে গেছে পটি করবো, কিন্তু করছে না। তো এইভাবে আর কি দিনটা এত ব্যস্ততার মধ্যে দিয়ে শুরু হয় যে তখন যে আর কোনো ক্যামেরা করবো, একেতে দেরি হয়ে যায়, মেয়ে খেয়ে উঠতে উঠতে প্রায় সাড়ে এগারোটা। তারপরে আমার টুকটাক কাজ বাজগুলো করা, তো এগুলো করতে গিয়ে সারাদিনে এত মানে সকালটা এত ব্যস্ততার মধ্যে দিয়ে যায় যে তখন যে ক্যামেরা করব, বা ক্যামেরা তো আর করলে হলো না, সেটাকে লাগানো স্ট্যান্ডে, সেটাকে অ্যাঙ্গেলে করা, এইখানে দেখা যাবে কিনা, ওখানে করা যাবে কিনা, এগুলোর একটা ব্যাপার থাকে। যার ফলে সকালের দিকটা আর আজকে মোবাইল ধরতেই পারিনি, কিছু করতেই পারিনি, কোনো রকম আপলোড তো রাতেই করে রাখি, ওই জন্য কোনো রকম খালি মানে শিডিউল টাইমিংটা দিয়ে ছেড়ে দিয়েছি, আর কিছুই করতে পারিনি, মোবাইল ধরতেই পারিনি। আজকে যেন হঠাৎ এক এক সময় এরকম দিন যায়, দেখবে যেন সময় কাটতে চায়, মানে কীভাবে যে কেটে যায় সময় পাওয়া যায় না হাতে, সেই দিন আজকে হয়েছে। সকালটা এত ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, ওই জন্য ভাবলাম দূর থাক, আর সকাল থেকে করবো না, একেবারে স্নান টান করে উঠেই ব্লগটাকে শুরু করব। তাই আর সকাল থেকে তেমন কিছু দেখতে পারিনি, কিন্তু টুকটাক প্রচুর কাজ হয়েছে, কাপড় চোপড় এই সেই হ্যান চাউমিন টাউমিন সবই বয়েল করেছি, তো সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন ওই যে মেয়েকে স্নান করিয়েছি, খাওয়াতে বসিয়েছি, কিন্তু খাওয়া নিয়ে কত নাটক, একবার অক করে একবার এই করে, একটু একটু করে দিচ্ছি, তাই অক করছে, হ্যান করছে ত্যান করছে, চোদ্দবার জল খাচ্ছে। তো আমারও স্নান হয়ে গেছে, তো খেয়ে নিই, তবে ফিরে আসছি। আড়াইটে বাজে, এই মেয়ে খেয়ে উঠলো, তাও এই যে ডিম খায়নি, ভাত খায়নি, মানে যা নিয়েছিলাম তার অর্ধেকটা খেলো, অর্ধেকটা খেলো না। অনেক কষ্ট করে অর্ধেকটা খাওয়ালাম, কিছুতে খেতে চাইছে না। কালকে পটি করেনি, আজকে এখনো করেনি। মানে বলছি না, বারবার করে খালি বলছে কিন্তু করছে না, কষে গেছে মনে হয় পেটটা। তো এই খেয়ে দিয়ে ওকে দাদু নিয়ে গেল এই ঘরে, এখন আমি খাবো। ওই যে কাপড়গুলোকে মেলে দিয়েছি, আবার কালকে একবার রোদ্দুর দেবো। এই যে এখানে চাউমিন সিদ্ধ করে রেখেছি, সন্ধ্যেবেলা বানাবো। আর সবজিগুলো এখনো কোটা হয়নি, শুধু ছিলে রেখেছি, ওগুলোকে একটু কুটতে হবে, ধুতে হবে, তো ওগুলো পরে করছি। তো এখন আগে খেয়ে নিই, তারপরে সবজিটাকে কুটে তারপরে মেয়েকে ঘুম পাড়াবো। আর আজকে রান্না বলতে এদিকে মনে হয় একটা বরবটি ভাজি, এদিকে ভাত, আর এদিকে গাজর, আলু, মটরশুঁটি দিয়ে ডিমের কারি। তো এখন লাঞ্চটাকে করে নিই। তিনটে বাজে, তো খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে উঠে ক্রিম টিম মেখে গিয়ে ওকে ওই ঘর থেকে নিয়ে এলাম। এই যে দুষ্টুটা নিয়ে এসে ওষুধ খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এই যে সবজিগুলোকে শুধু ছিলে রেখেছিলাম, গাজর আর কিছু করা হয়নি। তো এখন ক্যাপসিকাম, মটরশুঁটিও ছিলে রেখেছিলাম। তো এখন শুধু গাজরগুলোকে কাটলাম, ক্যাপসিকাম কাটলাম, আর দুটো পেঁয়াজ কেটে রেখে দিলাম, ধুইনি, পরে ধোবো, যখন বানাবো তখন ধুয়ে নেবো। এটাকে ফ্রিজে রেখে দিই। এবারে কাজ হচ্ছে এই দুষ্টুটাকে ঘুম পাড়ানো।
উপরে রেখে দিয়েছো?
পটি করছে না, পেট কষে গেছে। তো এখন কাজ বলতে ওকে ঘুম পাড়াবো, তো ওকে ঘুম পাড়াই, তারপরে আমি একটু বিশ্রাম করি, আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে, তখন চাউমিনটা বানাবো আজকে।
উপরে রেখে দিয়েছো, ঠিক আছে।
ঠিক আছে, যাচ্ছি একটু ডাক্তারের কাছে, বলেছিলাম না মেয়ের জন্য যাব, তো সেই যাচ্ছি মেয়ের জন্য ডাক্তারের কাছে।
আচ্ছা ঠিক আছে, নিনি করে।
তো মেয়ে এই উঠলো, ওকে ঘরে রেখে এলাম। এটা হচ্ছে ক্যালকাটা বয়েজ স্কুল, এই সামনেই, এখান থেকে এক্ষুনি হয়ে যাবে। যাব, ওষুধটা লিখাবো, খিদের ওষুধ, আর চলে আসবো। এই যে ক্যালকাটা বয়েজ স্কুল, এটা ছেলেদেরটা ক্যালকাটা বয়েজ। এখান থেকেই দু মিনিট, বলেছি না পাঁচ মিনিট আমাদের ঘর থেকে, পাঁচ দশ মিনিট। জোরে জোরে হাঁটলে পাঁচ মিনিট, আস্তে হাঁটলে দশ মিনিট। চলে এসেছি। এই যে এবার এই রাস্তাটা পার হলেই ওই পাশে ওই ফুটপাতের এই রাস্তাটা এস এন ব্যানার্জি রোড, এটা ওই ধর্মতলার দিকে যায়, নিউ মার্কেট। আর পাশেরটা হচ্ছে লেনিন সরণি, ওটা দিয়ে আর কি ধর্মতলা থেকে আসে, এটা দিয়ে যাওয়া হয়, ওটা দিয়ে আসে। তো এই রাস্তাটা পার হলেই সামনেই একদম এসে গেছি। আর এই যে উল্টো দিকে তালতলা পড়ে যাচ্ছে। তো অনেক কাছে বলে সুবিধা হয়, আর যেহেতু ভিড় হয় না ওই জন্য আরও সুবিধা হয়, ফাটাফাট যাই ফাটাফাট চলে আসি, মেয়েকে রেখেও যাওয়া যায়, মানে এতটাই কাছে। খুব ভালো হয়েছে, ঘরের কাছে একটা ডাক্তারখানা হয়ে খুব ভালো হয়েছে, নাহলে আমাকে একা ও অসুবিধা হয়ে যেত। এই তো এসেই গেছি, এবার গেট দিয়ে ঢুকবো, তো মেয়েকে দেখিয়ে এবারে বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে।
সাতটা বাজতে দশ মিনিট বাকি, দেরি হয়ে গেল ডাক্তারখানায় গিয়ে। এই যে চুটকি বসে রয়েছে ডাক্তারখানায়, আজকে আবার একটু ভিড় ছিল, তো এলাম, এসে আগে চাউমিনটা বানালাম। তার মধ্যে ও কালকে পটি করেনি, এখনো সারাদিন পটি করেনি, এই পটি করলো। তো ওকে পরিষ্কার করলাম, চাউমিনটা বানালাম, এবার ওকেও খাওয়াবো, আমি একটু খাবো। এই যে এটাতে ম্যাগি মশলা দিয়েছি সমস্ত ভেজিটেবলস দিয়ে, আর এইটা ওর জন্য, এটা মশলা ছাড়া। পুরো এক প্যাকেটই বানিয়ে নিয়েছি, ঝামেলা আবার কবে বানাবো না বানাবো, যা খাবো খাবো, সকালে ব্রেকফাস্টে হয়ে যাবে। তো আর দেরি না করে বাচ্চাটাকে খাওয়াই, আমি খাই, তারপরে ফিরে আসছি। ভিডিওটা একটু নড়ছে, আসলে মেয়ে এক হাতে তো, তাই এক হাত দিয়ে ভিডিও করছি, তাই একটু ক্যামেরাটা নড়ছে। দুষ্টু বাচ্চা তো ওই ঘরে ছিল, বাজনার আওয়াজ শুনে দৌড়ে দৌড়ে হি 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 করতে করতে এসেছে। দুটো চলো দশটা পাঁচ,
তাই বড়টা দিয়ে
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। চুটকিটাও অনেক কষ্ট করে একটু ভাত খাওয়াতে পারলাম, আর ডিমটা খেলো।
এরম করে আবার আবার তোলে ওই নোংরাগুলো বের করে নিলাম, হাত দিয়ে এগুলো তোলে খাবারগুলো বের করে
খাওয়া দাওয়া তো করছিল না, পটি তো করলে, এবার দেখি কাল থেকে কি করে। আজকে রাত পর্যন্ত তো ঠিকঠাক খেলো না, খাওয়া একদম ইন্টারেস্ট নেই দেখছি,
ঠিক করে দিয়ে দিলাম, ঠিক করে দিয়ে, ঠিক করে দিয়ে
খেলা করছে এখন।
ঠিক করে দিয়েছে ও দাদু, তুমি ঠিক করে দিয়েছো।
না, আমি ঠিক করে দিয়েছি।
ও মা, ও মা, তুমি ঠিক করেছো?
এটা দিয়ে
ও বাবা রে, ওই দেখো দাদু।
এই পেলেট গুলো দিয়ে আমি ঠিক করেছি। পেলে পেলেটের দিয়ে আমি হাত দিতে নেই।
হ্যাঁ, ও আমার জান রে,
হুম, পাকা বুড়ি।
ছেলে
ঠান্ডাটা আজকে থেকে অনেক কম লাগছে, অনেক কম।
এটা দিয়ে
আমি তো বাইরে বেরিয়েছিলাম, একদম ঠান্ডা নেই, ঘরে তো নেই বলতে গেলে।
ওটা ঢুকে গেলে আবার হবে না।
এরম তোলে
কি জানি গরম পড়ে গেল নাকি, অনেক কম লাগছে ঠান্ডা।
লিবিটি তুলে এম করে
তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, তাই ব্লগটাকে আজকে এখানে শেষ করছি।
এম করে লিবিটি তুলে
আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে
এরম এম
কিরকম একটা না চালালে ঘ্যাঁচ ঘ্যাঁচ আওয়াজ হচ্ছিল,
সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রেখো।
কিন্তু চলছিল তো।
Good night.